আজ Indian bike driving three D সিটিতে চলেছে স্পাইডারম্যানের হাউস, আর স্পাইডারম্যান হাউসের মধ্যে দিতে চলেছে হাইড এন্ড কিল গেম। আর এই হাইড এন্ড কিল গেমে অংশগ্রহণ করেছে নানান রকমের কালারফুল স্পাইডারম্যান আর কালারফুল ক্রিমিনাল। আর আজকের এই হাইড এন্ড কিল গেমে কে জিতবে আর ফ্র্যাঙ্কলিনের হাতে কে মারা যাবে, আর লাস্ট পর্যন্ত যে জিতবে তাকে দেওয়া হবে ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি। আর এই ল্যাম্বরগিনির সাথে থাকবে প্রচুর গোল্ড মানে সোনা, আর সাথে থাকবে টেন মিলিয়ন ডলার। দোকানের জন্য থাকছে ব্রা ব্রা পাটাপ্পা, লাইলিরি, আর লাইরি সাইডে সিলপাঞ্চি বানানা, আর তারা লা লেরো তারা লা লা, আর ব্রেলিনা ক্যাপিচিনা বনেকা আম্বালা, আর ও ডিন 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 ডিউন, আর লাভাকাস। তো আজকে গাইস কে কোথায় লোকাবে আর লাস্ট পর্যন্ত কে জিতবে এই গেমে, তো চলো দেখা যাক। বন্ধুরা আজ হাইড এন্ড কিল গেমে তোমাদের স্পেশালভাবে স্বাগতম, আর যারা দেখছো তোমাদেরও স্বাগতম। আর আজকে এই হাইড এন্ড কিল গেমে লাস্ট পর্যন্ত যে জিতবে তার জন্য থাকছে special gift, brand new Lamborghini. আর এই ল্যাম্বরগিনি কোনো সাধারণ ল্যাম্বরগিনি না, আর এটা হচ্ছে প্রচুর গোল্ড, আর এই গোল্ডের সাথে থাকবে টেন মিলিয়ন ডলার। আর তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করবে তাদের জন্য থাকবে স্পেশাল একটা গিফট। তো গাইস তো চলো আমি এটা এক থেকে একশো পর্যন্ত গুনবো, আর তার মধ্যে তোমরা সবাই যে যার মতো লুকিয়ে পড়বে। আর আমি এই স্পাইডারম্যানের ঘরে যাচ্ছি, আর এখান থেকে এক থেকে একশো গোনা স্টার্ট করি। তো চলো এক দুই তিন চার পাঁচ সত্তর আশি নব্বই একশো, একশো হয়ে গেছে। মানে যে যার মধ্যে লুকিয়ে পড়েছে নাকি? আরে হ্যাঁ, যে যার মধ্যে লুকিয়ে পড়েছে, কিন্তু এরা কোনখানে লুকালো? আরে আমি যদি জানতাম এরা লুকিয়ে পড়েছে তাহলে তো সঙ্গে সঙ্গে মেরে দিতাম না। তো এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনিটা আমার দিতে একেবারে ইচ্ছা যায় না, মানে আমি এটাকে খুব পছন্দ করি, আর এসব টাকা পয়সার আমার অতটাও অত লোভ নেই, কিন্তু এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনিটা আমি একেবারে কাউকে দিতে চাই না, কিন্তু কেউ না কেউ তো জিতে যাবে এটা। আর এটা হচ্ছে আমার নিউ মডিফিকেশান বাইক। বাইকটা কেমন হচ্ছে কমেন্ট করে বলো দেখি। তো গাইস চলো সবাইকে আমরা খুঁজে বার করতে পারি নাকি চেষ্টা করি, আর তোমরা কমেন্ট করে করে বলো দেখি কে কোথায় লুকিয়ে আছে। তো চলো প্রথমে গাইস আমরা যাচ্ছি তারা লাল লেরো তারা লার কাছে। এখানে মনে হচ্ছে কেউ তো লুকিয়ে আছে। আবে কে লুকিয়ে আছে সেটা দেখাতে দেখি। আরে এখানে মনে হলো ফ্র্যাঙ্কলিন এসছে না, একটু বাইকের আওয়াজ পেলাম মনে হলো। আরে না না, আমি ওদের স্বপ্ন দেখেছি। আরে স্বপ্নে আর কী সব দিকে একটু ভালো করে ঘুমিয়ে নিই। আরে এর ওপরে নিশ্চয়ই কেউ না কেউ তো লুকিয়ে আছে, কিন্তু এই তারা লাল লেরো এত হাইট আছে, আর এর ওপরে উঠলোই বা কী করে? তো চলো জাম্প করে দিই। আরে এটা তো গ্রিন স্পাইডারম্যান, আর এ তো একেবারে নাক ডেকে মানে ঘোড়া বিক্রি করে ঘুমাচ্ছে। আর এটা ওটা তেরি কোথায় চুলকাচ্ছিস রে? আবে এ তো কোনো মানে একেবারে কোনো চিন্তাই নেই। চলো এখানে পেছনে গুলি মারি যাতে বসতে না পারে। ও গাইস একেবারে পেছনে গুলি মেরেছি যাতে জীবনে কোনোদিন বসতে গেলে আমার কথাটা মনে পড়বে। আর একেবারে পয়েন্টে মানে চলো এখান থেকে ওরে পড়ে গেলাম গাইজ। এই তারা লালের বাচ্চা এত হাইট হয়েছিস কেন, একটু ছোটো হতে পারতিস। আর চলো বাইক নিয়ে যাই, আর তারও তো সবাইকে খুঁজতে হবে, কারণ এদেরকে খুঁজে খুঁজে মারতে হবে। আর এখানে চলো, আরে ও ডিন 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 ডুন, আরে এখানে প্ল্যাটফর্মে কী করছে ও ডিন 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 ডিনের বাচ্চা? তো এর ওপরে কেউ আছে বলে তো মনে হচ্ছে। তো HIDE AND KILL গেম খেলতে এসে প্লেনে সিগন্যাল দেওয়ার কাজটা পেয়ে গেলাম। ও ডিন ডিন ডিনের উপর তো জাম্প তো করে দিচ্ছি। আরে এটা কি? আরে এখানে কেউ আছে? আরে এটা তো কালারফুল স্পাইডারম্যান। আর এখানে হাতে কি কি করছে এখানে? আবে তেরি, এনে তোরও পেছনে গুলি মারি, এই নে। ও গাইস একবারে মিডল পয়েন্টে। আর পয়েন্টটা কেমন হচ্ছে একটু বলো দেখি। তো গাইস এখন তেরি গুড ইন্ডিয়ানের বাচ্চা, এই কালারফুলের বাচ্চার জন্য পড়েছি, মানে স্পাইডারম্যানের জন্য। এর টুনটুনিতে গুলি মারি, দাঁড়াতে। ও তেরি গাইস একবারে টুনটুনির মিডল পয়েন্টে। এ যদি মানে উঠে দেখে যে টুনটুনি নেই তাহলে কীরকম অবস্থা হবে। আরে যে যাই অবস্থা হোক না কেন, তো চলো গাইস বাকি যারা আছে তাদেরকে খুঁজে বার করি। আর ও টুনটুনি নিয়ে শুয়ে থাক, মানে খুঁজে শুয়ে থাক। আর এই শহরে গাইস এখানে কেউ আছে মনে হচ্ছে। এটা কে গাইস? লাইলিরি। চলো লাইলিরির ওপরে কেউ তো আছে মনে হচ্ছে। এটা স্পাইডারম্যানের বাচ্চা। হ্যাঁ স্পাইডারম্যান। এটা হিপ হপ স্পাইডারম্যান নাকি আয়রন স্পাইডারম্যান? আরে বুঝতে পারছি না ঠিক। লাইব্রেরির মাথা সব চুল ছিঁড়ে নিয়ে চলে যাবো, দিয়ে মার্কেটে গিয়ে কেজি হিসাবে বিক্রি করবো। আবে তেরি, তো এখানে তো স্পাইডারম্যানই আছে। আর এখান থেকে আমাকে জাম্প করতে হবে। লাইব্রেরির গায়ে প্রচুর কাঁটায় ভর্তি। আর এখান দিয়ে জাম্প করতে গেলে আমাকে একটু পিছনে যেতে হবে, আর যাতে জাম্পটা করে একবারে পারফেক্ট পয়েন্টে পৌঁছাতে পারি। আর পৌঁছে গেছি। আর গাইজ এখানে গায়ে কাঁটায় ভর্তি, তো আমাকে খুব সাবধানের সাথে যেতে হচ্ছে। আর এইটা হচ্ছে আয়রন স্পাইডারের বাচ্চা। আরে করছে এটা কি? তেরি তো এখানে গেম খেলতে আবে আবে এর মেন পয়েন্টে মারি দুটো প্রত্যেক। আরে একে এমন জায়গায় মেরেছি গাইস, একার বলার কিচ্ছু নেই। আর গাইস তোমরা ও রে তেরি বাপরে গাইস ওপর দিয়ে পড়ে গেছি। তো যাই হোক এদের মেন পয়েন্টে পয়েন্টে মারছি, মানে মারতেও খুব মানে ভালো লাগছে। আর চলো আমরা আমাদের বাইকটা নিয়ে চলে যাই বাকি যেগুলো আছে এদেরকে খুঁজতে। আর সবাই এরা তেল মালিশ করতে থাক পেছনে, কারণ এদের পেছনের বাম্বু একেবারে উড়িয়ে দিয়েছি। আর এখানে কেউ আছে বলে তো মনে হচ্ছে না। আর চলো গাইস সামনে দেখি আর কে কোথায় লুকিয়ে আছে। আর এখানে চলো পুলিশ স্টেশনে, পুলিশ স্টেশনে আছে। এটা কি? বনেকা আম্বালা। বনেকা আম্বালার ভেতরে কি আছিস? একটু বেরিয়ে আয় দেখি, তোর মুখটা একটু দেখি। আর এখানে কারোর মুখ দেখা যাচ্ছে না। চলো পুলিশ স্টেশনের উপরে, নিশ্চয়ই পুলিশ স্টেশনের উপরে গেলে কেউ না কাউকে তো দেখতে তো পাবো। আরে আমি একেবারে উপরে জাম্প করে চলে এসেছি। আরে এটা এটা তো রেড স্পাইডারম্যান। আর এ এখানে কি করছে?
সকাল সকাল একটু বাড়িতে কফি বানিয়ে নিয়ে চলে এসেছি। আবে দেরি, তোর কফি খাওয়া আমি বার করছি, দাঁড়া। এই এখান থেকে যাবে গলি, চল। ও ভাই সাহেব, এটা হেডশট দিয়ে দিয়েছি, ওয়ান ট্যাপ হেডশট। উপরেও তো কেউ আছে। আরে উপরে এটা কি? কিন্তু এখান থেকে আমি এতটা নিশানা করতে পারছি না। আরে ফ্র্যাঙ্কলিন, সবাইকে মেরে ফেল, সবাইকে, আর আমি শুধু একা বেঁচে থাকবো। আবে তোকে আমি বেঁচে থাকাচ্ছি, তোকে তো আমি আগে মারবো। ও ভাই সাহেব, স্পাইডারম্যানের বাচ্চা কী করছিস? আবে তেরি, এই নে। ও এই কোথায় গেল? আরে এই মহে গামবালার কি পেটের ভেতরে চলে গেছে নাকি? আরে আমি কিন্তু খুঁজেই পেলাম না। আরে আরে আমাকে খেয়ে নেবে নাকি? ও আরে এই তো নিচে পড়ে আছে, কিন্তু আমার গাইস এখনই মাথা মাথা ফেটে যেত। আর এই এই মক্কেলটার জন্যই আমার এই অবস্থা। তো চলো গাইস, একে তো আমি মেরে ফেলেছি, মানে গেম থেকে আউট। আর বাকি যে কজন আছে মানে খুঁজে খুঁজে বার করে দেখি তারা কোথায় আছে। আর আমার হাত থেকে এরা কেউ নিস্তার পাবে না। আরে কোথায় গেলি রে? আরে কোন দিকে যাবো এবার? ডান দিকে বা দিকে? চলো এই দিকে যাই। আরে এদিকে এটা কি? এদিকে আছে ব্রেলিনা ক্যাপিচিনার, ব্রেলিনা ক্যাপিচিনার এই সামনেই তো মনে হচ্ছে কেউ আছে। চলো দেখি তো এটা কে। আর এটা কে রে তুই? আর একটু মুখ তো দেখা, এটা তো স্পাইডারম্যান। কিন্তু এখান থেকে যাওয়াটা সম্ভব হবে? চলো জাম্প করে তো দেখি। আরে এখানে ফ্র্যাঙ্কলিন আসছে নাকি? একটু লাইট মেরে দেখি, আমি একটু দিনের বেলায় কম দেখি না। আবে তেরি, এটা তো হিপ হপ স্পাইডারম্যান। আবে এত উঁচুতে গাইজ, এত উঁচুতে তো জাম্প করা যাবে না, কারণ আমি জাম্প করার চেষ্টা করলাম। তাহলে আমি চলো আমার ঘরের উপরে চলে যাই, আর এই ঘরের উপর থেকে এই বড় বিল্ডিংয়ের উপরে জাম্প করব। তো চলো জাম্প করে দিয়েছি, আর ফাইনালি ল্যান্ডও করে গেছি। আর এখান থেকে একটা জাম্প করলেই পৌঁছে যাবো। আরে আমি তো উপরে পৌঁছে গেছি। এটা রেড ক্রিমিনালের বাচ্চা। আরে র্যাকেট নিয়ে কী করছে? আবে তেরি, এনে র্যাকেট নিয়ে খেলা বার করছে। আর এখান থেকে গাইজ আমাকে খুবই সাবধানের সাথে নামতে হবে। তো চলো গাইজ সামনে দেখি, ওরে আবে পড়ে গেলাম। আরে গাইজ ঠিক জায়গায় তো আমি যেতে পারলাম না, তার মানে আবার আমাকে ঘরের যেতে হবে, তারপরে আবার এই বড় বিল্ডিংটাতেই। আর এখান থেকে চলো নিশানা করা যাবে, চলো দু চারটে গুলি মেরে দিই। আরে এটা অনেক দূর হয়ে যাচ্ছে, যাতে আমার গুলি কোনো রকমভাবে রেঞ্জের মধ্যে আসছে না। তো চলো এখান থেকে জাম্প করে দেখি এবার স্পাইডারের বাচ্চা তুই আমার হাত থেকে বেঁচে তো দেখা। ও ফাইনালি গাইজ আমি ল্যান্ডিং করে গেছি। তো এখানে দেখি ব্রেলিনার ক্যাপিচিন, আবে তেরি তো স্পাইডারম্যানের বাচ্চা, যা ভাগ এখান থেকে। আর গাইজ ব্রেলিনার যে ক্যাপিচিন, ও গাইজ আমার রক্ত বক্ত সব এক একার হয়ে গেছে। আর এই বাইকটা নিয়ে চলো বাকিদেরকে খুঁজে আসি, আর এদেরকে এক একে করে খুঁজবো আর একে একে মারবো। তোরা কোথায় লুকাবি রে? আরে এখানে কেউ আছে নাকি? চলো আরে এই তো লাভাকাস, মানে লাভাকার ওপরে এটা কে আছে? এটা তো বেগুনি কালারের ক্রিমিনাল মনে হচ্ছে না। আরে এক বোতল ভদকা কাম মেরা রোজ আবে তেরি তো কাম করাতে তোকে করাচ্ছি আমি। আর এই Indian bike driving three D রেসে মদ খাওয়া, তোদের আমি গেম খেলতে ডেকেছি না মদ খেতে ডেকেছি, ভাগ এখান থেকে। আর তো ফাইনালি এনে দু চারটে গুলি তোকে আমি এক্সট্রা মারবো, কারণ তুই এখানে এসে মদ খাচ্ছিস, এটা একেবারে উচিত না। তো চলো গাইজ, একে তো আমরা উড়িয়ে দিয়েছি মদ খাওয়ার জন্য। আর দেখি এখানে আর কে কে আছে। এর উপরে মনে হলো কাউকে আমি দেখেছি, কারণ কোনো একটা স্পাইডারম্যানকে। আরে এটা তো ইয়েলো স্পাইডারম্যান না হলুদ স্পাইডারম্যান? আরে এখানে কি করছে? আরে ফ্র্যাঙ্কলিন কোথায়? ফ্র্যাঙ্কলিনকে তো এখানে আসতে দেখিনি। আবে তুই দেখবি করে, আমি তোর ওপরেই আছি তেরি তো এনে। তো গাইজ একেও আমরা আউট করে দিয়েছি গেম থেকে। আরে এখানে কি শিলপাঞ্জি বানানার ওপরে এরা হচ্ছে গ্রিন ক্রিমিনাল ছিল, ওকেও মেরে শেষ করে দিয়েছি। আর একটা মনে হচ্ছে কি, এটা কি? এটা হচ্ছে স্পাইডারম্যান, কিন্তু দূর থেকে বুঝতে পারছি না, যত সম্ভব রেড স্পাইডারম্যানের বাচ্চা হবে। তো যাই হোক, এদের দুজনকে এখান থেকে মেরে আউট করে দিয়েছি। একটু নিশানাটা দূরে ছিল, কিন্তু গাইজ হয়ে গেল, আমি ভাবতেও পারিনি যে এত দূর থেকে নিশানা লাগবে। আরে তেরি, আরে পড়ে গেলাম, ওর চারে, আরে আরে চলো এখান থেকে জাম্প করে দিই। তো ফাইনালি আমি চলে এসেছি। আরে পায়ের উপরে কেউ আছে নাকি? মনে তো হচ্ছে কেউ একজন আছে। টুকি, আবে তোর ব্যান্ড বাজাচ্ছি, দাঁড়া এখানে। আরে এটা স্কাই স্পাইডারম্যান, এ কী করছে? আরে বেবি, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। আবে তোর ভিডিও কলিংয়ে তোর গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করা, আবে দাঁড়া বার করছি, এই নে তেরি। তো এইখানে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে এসে ভিডিও কলিংয়ে চ্যাটিং, তোদের ব্যান্ড বাজাবো, তারপরে খঞ্জনি বাজাবো, দিয়ে তোদের গেম থেকে আউট করে দেবো। তো আমার বাইক কোথায় গেল? আরে আমার বাইক তো অনেক পেছনে আছে। তো চলো বাইকটাকে নিয়ে আসি, বাইকটা তাড়াতাড়ি, বাইকটা। আর আমার এটা ব্র্যান্ড নিউ বাইক, এরকম বাইক হয়তো কেউ চোখেই দেখেনি। তো চলো বাইকটাকে স্টার্ট করে এখন বাকি ওর তিরি। আরে লাভা গাছের পায়ের সাথে এখনই ওই ধাক্কা মেরে দিয়েছিলাম, মানে মেরে তো দিয়েছি। আর এখানে গাইজ আর দেখি কে আছে, বনেকা আম্বা। আরে এখানে একটা আছে না, ব্রা ব্রা পাটাপ্পা। তো এর ওপরে দেখি কেউ আছে নাকি। আর এর উপর মনে তো হচ্ছে কেউ না কেউ তো আছেই। আরে হেল্প মি, এই ফ্র্যাঙ্কলিনের কাছ থেকে বাঁচাও আমাকে। এবার ফ্র্যাঙ্কলিনের হাত থেকে কে বাঁচায় তোকে? ফ্র্যাঙ্কলিনের হাত থেকে শুধু ফ্র্যাঙ্কলিনই বাঁচাতে পারে। এবার আমি তোকে বাঁচিয়ে দিচ্ছি, দাঁড়া। আর এখানে হেল্প চাওয়া, তোরে আমি ব্যান্ড বাজিয়ে এনে। ও গাইজ, একেবারে মিডিল পয়েন্টে, তো একেবারে যেখানে গুলি মেরেছি, তো ও তেরি, ও বাপরে গাইজ পড়ে গেছি। আর এই ব্রা ব্রা পাটাপার নাকটা প্রচণ্ড বড়, চলো দু চারটে গুলি মেরে দেখি ভাঙা যায় নাকি। ওরে গাইজ, এর নাক তো ভাঙবে না, আমার গুলি সব শেষ হয়ে যাবে। তো চলো এখান থেকে কেটে পড়ি আর বাকিদের খুঁজে বার করি। তো মনে হচ্ছে গাইজ বাকিরা কোথায় আছে, তোমরা তাড়াতাড়ি কমেন্ট কেন করছো না? কমেন্ট করতে লেট করো না। তো চলো তাড়াতাড়ি বনেকা আম্বালা, বনেকা আম্বালার উপরে কেউ না কেউ, ওরে ওরে ওরে, আমার বাইকটা অটোমেটিক চলে গেল আমার হাত থেকে। আরে বাইক চালানো ভুলে গেছি নাকি? আর বনেকা আম্বালার ওপরে কেউ তো আছে। আরে বনেকা আম্বালার মাথা ফুটো করে ওর মাথার মধ্যে ঢুকে পড়বো, ফ্র্যাঙ্কলিন আমাকে খুঁজেই পাবে না। আবে এখানে কেউ না কেউ তো আছে। আর এখান থেকে চলো জাম্প করে দিই বনেকা আম্বালার পর। আবে দেরি তো, আরে এখানে তো স্পাইডারম্যান। ওরে গাইজ পড়ে গেলাম, মানে ঠিক মতো ল্যান্ডিংটা হয়নি, কিন্তু এবার আমাকে ভালো করে ল্যান্ডিং করতে হবে। আর তো চলো ফাইনালি আমি পৌঁছে গিয়েছি। আর এটা হচ্ছে গাইজ পিঙ্ক স্পাইডারম্যান। আর পিঙ্ক স্পাইডারম্যানকে মেরে একেবারে শেষ করে দিয়েছি। আর এখানে আর একটা স্পাইডারম্যানই বেঁচে আছে। তো একটা স্পাইডারম্যান কোথায় আছে? ও ও ও বাপরে গাইজ পড়ে গেছি। তো যাই হোক বাইকটাকে আমাকে তুলতে হবে। আর এখন ব্রেলিনা ক্যাপিচিনার কাছে মনে হচ্ছে কেউ থাকতে পারে। আর এখন লাস্ট একটা স্পাইডারম্যান আছে, মানে সে তো জিতে গেছে, কিন্তু তাকে খুঁজে বার করতে হবে সে কোথায় লুকিয়ে আছে। সে মনে হয় এখনও বুঝতে পারেনি যে ও রে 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 এটা এটা কি এটা কি হচ্ছে? মানে গেমের লাস্ট পজিশন চলে আসলে যা হয় গাইস। এখন আর একজনই আছে। তো চলো গাইস আমার ঘরের ওপরে জাম্প করে দিই। আর এখান থেকে কাউকে দেখ, আরে এই তো কালারফুল স্পাইডারম্যান। আরে আমি জানি যে সেখানে স্পাইডারম্যান আসতে পারে, আর ফ্র্যাঙ্কলিন এখানে কোনো দিনই আসতে পারবে না। আর আমি এই গেম জিতে যাব। আবে তেরি তো, এ তো গেম জিতে গেছে, কিন্তু এ কী করে জানলো যে এ জিতে গেছে? কারণ গাইজ একে যদি আমি মেরে ফেলি, তো চলো দেখি এখান থেকে ট্রাই করা যায় কিনা। আরে মেরে ফেলেছি, আরে কফির মধ্যে ঢুকে গেছে, মানে কফির মধ্যে মারা গেছে। আর তাহলে এখন এই গেমের উইনার মানে আমি, মানে আমি জিতে গেছি এই গেমের উইনার। মানে চলো গাইজ ল্যাম্বরগিনিটাকে দেখছি এবার। আর এদেরকে যদি বাঁচিয়ে রাখি এরা অসুবিধা, চলো এদের দুটোকেই ব্যান্ড বাজিয়ে দিই। তো চলো এদেরকেও মেরে ফেলেছি। আর এখন গাছ আবে উঠে গেছে দেরি তো এনে। আর এখন গাইজ আমি আমার ল্যাম্বরগিনিটাকে ড্রাইভ করে দেখি, মানে এখন তো আমি জিতে গেছি, আমি এই ম্যাচে উইনার। আর আমি পেয়ে গেছি ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি, মানে আমি পেয়েছি, আমি নিজেকে নিজেই গিফট করছি। তো চলো ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি নিয়ে একটু শহরটাকে ঘুরে আসি। আরে গাইজ এই ল্যাম্বরগিনিটা ড্রাইভ করতে অসাধারণ, আর স্পিডটা চল চেক করে দেখি। আরে গাইজ দেখো কত সুন্দর লাগছে। আর ল্যান্ড ল্যান্ড, আরে এটা কি গাইজ? তার মানে এই গাড়িটা হচ্ছে এরকম, কেউ যদি আংভাং করে যেতে মানে ভুল করে তাকে গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, তাই গাড়ি যার মতন সে চলে গেছে। আর আমি চলে এসেছি পুরো রাস্তায় ভিখারি। তো আজকে গাইজ স্টোরিটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care.